ওর সব যাত্রাটা দেখো, দেশবাসী, রাজ্যবাসী, কি করছে আমার সঙ্গে।
মিডিল্যান্ডে কেউ আইবেন না।
এবার সংবাদ শিরোনামে শিলচর মেডিল্যান্ড হাসপাতাল চিকিৎসকের গাফিলতিতে মৃত্যুর অভিযোগ, viral ভিডিওতে চাঞ্চল্য। শিলচরের বেসরকারি মেডিল্যান্ড হাসপাতালে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। tripura থেকে আসা এক মহিলা রোগীকে নিয়ে চিকিৎসকের চরম গাফিলতির অভিযোগ উঠে এসেছে। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া ভিডিওতে পরিবার ও স্থানীয়রা দাবি করেছেন, সময় মতো চিকিৎসা না দেওয়ার ফলেই রোগীর মৃত্যু হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, উত্তেজিত জনতা হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। পরিবারের সদস্যদের বক্তব্য অনুযায়ী, রোগীকে হাসপাতালে আনার পর দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয়। চিকিৎসকের উপস্থিতি না থাকায় অবশেষে মারা যান ওই মহিলা। এই ঘটনায় ক্ষুব্ধ পরিবার প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। প্রশাসনের কাছে আবেদন, এই ঘটনা যেন অন্য কারো জীবনে না ঘটে, তাই দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।
নিরপরাধ স্বামী বিনা দোষে তার আজকে বউটা গেল আর কি পৃথিবী ছাড়িয়ে। সুস্থ সবল একটা মেয়ে লোক হাঁটাইয়া আনছে তার বউরে এই মিডিল্যান্ড হাসপাতাল শিলচরের। ধর্মনগর থেকে আইছে, ধর্মনগর ডাক্তারে কইছে রিস্ক আছে, পাঠাইছে, আপনারা ভালো hospital গেলে সুবিধা হইব। সেই অনুযায়ী তারা আইছে শিলচর মিডিল্যান্ড হসপিটালে। আইছে, পেশেন্ট হাইটটা ঢুকছে, ডেলিভারি পেশেন্ট, অপারেশন হইছে, সুস্থ। অপারেশনের পরে বাচ্চা হঠাৎ করে অসুস্থ হইয়া দাঁড়ায়, ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে মানে আইসিইউতে, এনআইসিইউতে নিব কইয়া নিছে গিয়া, একটাবার মারে দেখাইছে না, মারে না দেখাইয়া এনআইসিউতে নিছে গিয়া। ঘন্টাখানেক পর থেকে, ঘন্টাখানেক পর থেকে বাচ্চার মা মানে পেশেন্টের অবস্থা শোচনীয় দিকে যাইতেছিল গিয়া। তখন
8 ঘন্টা, 8 ঘন্টা ওয়েট করিয়া ডাক্তার পাইছি না, 8 ঘন্টা, 8 ঘন্টা ওয়েট।
অনেকক্ষণ অপেক্ষা করতে করতে ডাক্তারে চিল্লাইতে চিল্লাইতে ডাক্তারে কয়, নার্স যারা ইমার্জেন্সি ডাক্তার আছে, ওইটা নর্মাল ব্যাপার। যেই ডাক্তার অপারেশন করছে ডক্টর তিলক উপাধ্যায়, তাইনও কইতেছে এটা নর্মাল, কিচ্ছু হইতো না, সমস্যা নাই। সিস্টাররা মোবাইল টিপতো না কিতা করতো তারা জানে, তারা কইতাছে কিচ্ছু হইতো না, নর্মাল আছে সব, এটা নর্মাল।
শোনো, শোনো, সিস্টাররা আইসিইউতে শিফট করে তারা ঘুমাইতাছে, যে সুন্দর কেবিন লাগাইয়া বা ফ্যান চালাইয়া তারা ঘুমাইছে, যে সুন্দর।
তারা ঘুমের লেগেই আয়। রাত্রে 1টার সময় ডাক্তার তিলক উপাধ্যায় কইতেছে পেশেন্টরে আইসিইউতে নেওয়ার লেগে, নেওয়া হয়েছে আইসিইউতে। ভোর 4টার দিকে অবস্থা আরো ডিটোরিয়েট করছে, করার পরে ভোর 4টার সময় ভেন্টিলেশনে নিছে। এরপর থেকে অবস্থা ডিটোরিয়েট করতে করতে তারা কোনোভাবেই সামাল দিতে পারলো না। একটা 22-23 বছরের একটা তরতাজা জীবন, একটা 22-23 বছরের তরতাজা জীবন এই গাড়িটার মধ্যে বডিটা পড়ে রয়েছে। এই গাড়ি
রাত্রে 9টা থেকে আমার স্ত্রীর সমস্যা সৃষ্টি হয় আফটার ডেলিভারি। আমি ওদেরকে জিজ্ঞেস করি, নার্সকে জিজ্ঞেস করি, ওরা বলে এটা নর্মাল। ডাক্তারে ফোন করে, ডাক্তার বলে নর্মাল।
তার কিছুক্ষণ পরে আমি যখন বললাম আবার, তখন তারা ইমার্জেন্সি ডাক্তারকে নিয়ে এলো। যে ইমার্জেন্সি ডাক্তারের একটা স্টেথোস্কোপ নেই, ও শ্বাস পালাতে পারছে না, বুকে একবার দেখলো না হাত দিয়ে, বলে ওটা নর্মাল, ঠিক হয়ে যাবে। এতে করতে করতে রাত্র 12টা বাজলো। 12টার পরে কি হলো, আমার রোগীর অবস্থা ক্রিটিক্যাল হয়ে গেলো, শ্বাস নিতে পারছে না। আমি তখন ওদেরকে ধমকি দিলাম যে তোমরা কি ফাজলামি করছো আমার সঙ্গে? তোমরা কি ডাক্তার ডাকবে না তোমরা এখন মোবাইল দেখার জন্য এসেছো? নার্সরা মোবাইল দেখে, সময় পেলে তারা একটু ভিডিও কল করে মোবাইলে। রাত্র 1টার সময় ডক্টর তিলক উপাধ্যায়কে ফোন করা হলো, উনি বললেন পেশেন্টকে জেনারেল থেকে আইসিইউতে শিফট করতে হবে, আইসিইউতে শিফট করতে হবে। আইসিইউতে নিল আমার পেশেন্ট। আমি আধা ঘন্টা পরে আইসিইউতে গেলাম, দেখলাম আমার পেশেন্ট ঠিক আছে, আমার সঙ্গে কথা বললো। কিন্তু রাত্র 4টার সময় আমাকে ডেকে বললো ওকে ডাবল অক্সিজেনের ব্যবস্থা করতে হবে, সিঙ্গেল হবে না। তখন ও আমার হাত ধরে টানছে, বলছে তুমি আমার পাশে থাকো, কথা বলতে পারছে না।